আজকে নামাজ শিখব, কাইজা নামাজ এবং কসর নামাজ। কসর নামাজ কোন সময় পড়তে হয়, কেন পড়তে হয়, আর কাইজা নামাজ কোন সময় পড়তে হয়, কোনটাকে কাইজা নামাজ বলা হয়, সেটা শিখব। তাহলে কথা না বাড়িয়ে চলুন আমরা নামাজটা শিখে আসি।
কসরের সম্পর্কে অনেক পুরুষ বা মহিলা জানে না। কসর কি আবার? আপনি একটু জানিয়ে দিলে ভালো হয়। আচ্ছা, কসরর নামাজ, কসরর নামাজ হইয়ুম। কসরর নামাজ এদুয়া ফরিয়েরে অনরা পুরুষ মহিলা বেয়াগ্গুনরে এক কোঁয়ারা হইর। আঁরে টানা দে না, তুই কিনে দি বয়। বিরক্তি লার না? কসরর নামাজ, কসরর নামাজ মানে নামাজ হজা অই গেইয়ে দে উনরে, উম্মুল কাজা আরি। অতীতত ন ফরে দে, তে ইয়াল্লাই অতীতত ন ফরে দে, বিশেষ গরি মগরিবর নামাজর ফরে ছয় রাকাত সালাতিল আওয়াবিন, একবার আলহামদু, তিনবার কুল হুয়াল্লাহ ফইল্লে, আঁর রসুল হদ্দে বছরকে বছর কজা নামাজ ন ফরে দে, এত্তুন আল্লায় টানি লই ফেলিবো। বুইজ্জো না? এক নম্বর। দুই নম্বর অইলদে, নামাজ ফইত্তো গেইয়ো, 10 মিনিট সময় আছে, কি রিবে? তুঁই অতীত জোহরর নামাজ ন ফরো দে, এইল্লা ফরজ নাই নিয়ে? চাইর রাকাত ফরজ ফরি ফেলিবে। অক্তর নামাজ অক্তত। ঠিক নে? এই এভাবে। বুঝতে পারছে না? আল্লাহ আমল গরিবার তৌফিক দঅক।
তার কাছে প্রশ্ন করছে একজনে, কসর নামাজ কিভাবে পড়বে? সে জানেই না কোনটাকে কসর নামাজ বলে, কসর কোন সময় পড়তে হয়, কোনটাকে কসর নামাজ বলে, সে এটাই জানে না। সে কাইজা নামাজ আর কসর নামাজ একসাথে করে ফেলতেছে। কাইজা নামাজ হচ্ছে ফরজ নামাজ, যে সময়ের মধ্যে যদি না পড়তে পারে, তখন পরবর্তী সময় যদি পড়ে, ওইটাকে বলা হয় কাইজা নামাজ। কসরের নামাজ হচ্ছে কোথাও সফরে গেলে, দূরে 48 মাইল দূরে গেলে যদি ওয়াক্ত শুরু হয়, তখন নামাজ পড়বে এবং ফজর মাগরিব কোনো কসর হয় না। জোহর, আসর, এশা চার রাকাত নামাজের মধ্যে দুই রাকাত ছেড়ে দিবে, দুই রাকাত আদায় করবে, এটাকে বলা হয় কসর নামাজ। যদি দূরে কোথাও যায়, সফরে যায়, ওই ক্ষেত্রে এই দুই রাকাত যদি আদায় করে, তাহলে পুরো চার রাকাত নামাজ আদায়ের সওয়াব আল্লাহ দিয়ে দিবে। এটাকে কসর নামাজ বলা হয়। আর সে বলতেছে যে মাগরিবের পরে পড়ে, ওই অন্য ওয়াক্তের আগে পড়ে, এগুলা হইতেছে গিয়ে কসর নামাজ। কাইজা নামাজের সাথে কসর নামাজের একসাথ করে ফেলতেছে। কাইজা নামাজ জোহর আজান দিছে, জোহরের নামাজের ওয়াক্ত হইছে, এখন আপনি কোনো কাজের কারণে বা কোনো ব্যস্ততার কারণে পড়তে পারেন নাই, তখন আসরের ওয়াক্ত হয়ে গেছে, আসর আজান দিয়ে ফেলছে, তখন আপনি যদি জামাতে পড়েন তাহলে আসর আদায় করবেন, যদি আগে সময় পান তাহলে জোহরের কাইজা নামাজ আদায় করে নিবেন। আর যদি জামাতের সময় হয়ে যায় আসরের, তাহলে আসরের নামাজ পড়বেন, ফরজ আদায় করার পরে আপনি জোহরের চার রাকাত কাইজা নামাজ আদায় করবেন। এই হলো কাইজা এবং কসরের নামাজের তফাত এবং ফারাক এবং সিস্টেম, নিয়ম। সে নাকি আলেম, আবার পীর, শুধু আলেমই না, পীর। আমাদের দেশে তো পীরের ভান্ডার, যে কেউ পীর হয়ে যেতে পারে। শিক্ষাগত কোনো যোগ্যতা লাগে না, আলেম লাগে না, কোনো কিছু জানা লাগে না, সবাই পীর হয়ে যায়। এই তাদের কারণে হক্কানি পীর মাশায়েখ আছে, তাদের বদনাম হইতেছে, তাদের দুর্নাম হইতেছে, শুধু এই তাদের কারণে, এই ভন্ডদের কারণে, জিলাপি খোরদের কারণে। তারা জানে জিলাপি কোন সময় বেশি পাওয়া যাবে, কোন সময় গেলে বেশি খাওয়ান যাবো, কি বললে বেশি জিলাপি খাওয়ান যাবো, সিন্নি খাওয়ান যাবো, মাজারে গিয়ে গিয়ে পূজা দেওয়ান যাবো, মাজারে গিয়ে গিয়ে বাবা ডাহন যাবো। তারা পারে ওইটা। তাদের মধ্যে এলেম নাই, বলতে কোনো কিছুই নাই, তাদের মধ্যে শিক্ষা নাই। যদি শিক্ষা থাকতো, এলেম থাকতো, তাহলে কসর আর কায়জার একসাথ করতো না, দুইটা আলাদা আলাদা ভিন্ন জিনিস। কই কসর নামাজ আর কই সিগা কায়জা নামাজ, তো এইটুকু এলেম তার মধ্যে নাই, সে নাকি পীর। এগুলারও মানুষে পীর মানে। আপনারাও যাকে তাকে পীর মানেন না, যাকে তাকে দেখলেই বড় আলেম মনে করেন না। তার মধ্যে মাল পানি কিছু আছে কিনা মাথার ভিতরে, ওইটা আগে দেখবেন। একটা ছাত্রকে যদি জিজ্ঞাসা করা হয় কসর নামাজ কি, কাজা নামাজ কি, ওয়াক্তর নামাজ কোনটা, ঠিকঠাক বলে দিতে পারবে। তো সে নাকি আলেম, পীর, সুন্নিদের গুরু, সে এইটুকু বলতে পারে। সে কোনটায় আওয়াবিন নামাজের মধ্যে নিয়ে গেছে। তারা জিজ্ঞাসা করছে কসর নামাজের কথা, সে আওয়াবিন নামাজের কথা বলতেছে, সে আওয়াবিন নামাজও নিয়ে গেছে। তাহলে তার মধ্যে কতটুকু এলেম আছে, এটা থেকে তো আপনারা বুঝতে পারছেন মাথার মধ্যে যে কোনো এলেম নাই, কোনো শিক্ষা নাই, কোনো কিছু নাই। তার মধ্যে শুধু আছে বাবা ডাকা, সিন্নি খাওয়া, জিলাপি খাওয়া, মাজারে গিয়ে সেজদা দেওয়া, তাদের মধ্যে এইগুলো আছে। এলেম বলতে কিচ্ছু নাই। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।